বিষয়ে আমাদের উপদেষ্টা পর্যায়ের একটা কমিটি হয়েছে, সেই কমিটি একটা প্রস্তাবনা দিলে তার ভিত্তিতে ওইটা একটা জেনারেল ডিসিশন হবে, কারণ আপনারা জানেন যে হাজার হাজার নাম আছে এরকম, তো সেটাই সেই জেনারেল ডিসিশনের ভিত্তিতে সিদ্ধান্তটা আসবে। এখন আমরা আমাদের জায়গা থেকে আমাদের যতটুকু জুরিসডিকশনের মধ্যে আছে তার মধ্যে যে যে জায়গায় নামগুলো পরিবর্তন করা প্রয়োজন বলে মনে হচ্ছে, অথবা নতুন যেই কাঠামোগুলো আমরা করছি, বিভিন্ন উপজেলা স্টেডিয়াম হচ্ছে এবং এখানে আজকে একটা খেলার মাঠ হলো, এই কাঠামোগুলোতে যেন আমাদের শহীদদেরকে স্মরণে রাখার ব্যবস্থা করা যায়, সেটা আমরা করছি। এবং আপনারা জানেন দীর্ঘদিন ধরে শহীদ আবরার ফাহাদ 2019 সালে শহীদ হন, তার নামে কুষ্টিয়া জেলার মাঠটা নামকরণ করার একটা দাবি ছিল, আবরার ফাহাদের পরিবারের পক্ষ থেকে এই দাবিটা ছিল। তো সেই জায়গা থেকে কুষ্টিয়া জেলা স্টেডিয়ামটার নাম আবরার ফাহাদ স্টেডিয়াম নামে করা হয়েছে। চিন্তা করেছি যে প্রত্যেকটা ফেডারেশনেরই একটা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক থাকা উচিত। আপনারা জানেন কয়েকটা ফেডারেশন ছাড়া বাকিদের সেটা নেই, এবং সেখানে যাতে কোনো প্রকার সিন্ডিকেট করে নির্বাচন করা কিংবা ভোট কেনাবেচা করা, সেই বিষয়টা যাতে ফিরে না আসে, সেজন্য একটা ফ্রেমওয়ার্ক দেওয়ার জন্য আমরা সার্চ কমিটির কাছ থেকে চেয়েছি। ওনারা একটা ফ্রেমওয়ার্ক আমাদেরকে দেবেন এবং তার ভিত্তিতে আমরা এনএসসি থেকেও একটা গাইডলাইন করে দিব, জেনারেল গাইডলাইন সবগুলো ফেডারেশনের জন্য, এবং প্রত্যেকটা ফেডারেশনের কনস্টিটিউশনাল একটা ফ্রেমওয়ার্ক থাকবে ইলেকশনের জন্য, যাতে করে এর আগে যেরকম ফেডারেশনগুলোতে রাজনৈতিক বিবেচনায় লোকজন এসেছে সেটা বন্ধ হয় এবং প্রকৃত ক্রীড়াবিদরাই এবং প্রকৃত ক্রীড়া সংগঠকরাই ফেডারেশনগুলোর দায়িত্বে আসতে পারে।